এই সংবাদটি নিবেদন করছে ডোরস অ্যান্ড ডোরস, কদমতলা, জলপাইগুড়ি।
চলছে উচ্চ মাধ্যমিক পরীক্ষা। এরই মাঝে জলপাইগুড়ি শহরে উচ্চস্বরে মাইক বাজিয়ে অনুষ্ঠানের অভিযোগ। সোমবার রাতে অভিযান চালায় জলপাইগুড়ি কোতোয়ালি থানার পুলিশ। শহরের বেশ কিছু জায়গা থেকে বাজেয়াপ্ত করা হয় সাউন্ড সিস্টেম সহ নানান সামগ্রী। উল্লেখ্য, পুলিশের তরফ থেকে উচ্চ মাধ্যমিক শুরু হওয়ার আগেই এ বিষয়ে সচেতন করা হয়। সাউন্ড সিস্টেম ব্যবসায়ীদের নিয়ে আলোচনাও করা হয়েছে পুলিশ প্রশাসনের তরফে। সঙ্গে অভিযোগে সাউন্ড বক্স সহ সামগ্রী বাজেয়াপ্ত করা হয় বলে পুলিশ সূত্রে জানা গিয়েছে। অমিত বণিকের প্রতিবেদন, CCN তরাই ডুয়ার্স সংবাদ।
আপনার প্রিয় বাড়ির ইন্টেরিয়র এবং এক্সটেরিয়র সাজসজ্জার সম্পূর্ণ সলিউশন নিয়ে এসেছে ডোরস অ্যান্ড ডোরস। এখানে আপনি পাবেন প্লাস্টিকের দরজা, কাচের দরজা, মেইন ও পার্টিশন দরজা, বিভিন্ন রকম জানালা, partition, floor ceiling, steel railing। এছাড়াও আপনি পাবেন modular kitchen chimney, ladder, ACP ও আরও অনেক কিছু। অত্যাধুনিক ডিজাইনের ফ্যাশনেবল এবং টেকসই দরজা, জানালা এবং অন্যান্য সামগ্রী দিয়ে মনের মতো ঘর সাজাতে আজই চলে আসুন। আমাদের ঠিকানা ডোরস অ্যান্ড ডোরস, কদমতলা, দুর্গাবাড়ির বিপরীতে, জলপাইগুড়ি।